তারেক জিয়ার যে এই একত্রিশ দফা আছে, এটা বাস্তবায়ন করার জন্যে আমরা সবাই বিভিন্ন জায়গায় বিভিন্ন সমাবেশ সবাই প্রত্যেকটা লোককে এই একত্রিশ দফার মর্মকথা অর্থাৎ এর যে লেখা আছে এগুলো সবাইকে জানাবেন, তাকে তারা সবাই মানে বুঝতে পারে এবং জানতে পারে যে এই একত্রিশ দফাতে কী আছে। যদি রাষ্ট্র পরিচালনা করার জন্যে এই একত্রিশ দফা কিন্তু এর মূল ভিত্তি। অর্থাৎ যদি ধানের বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে একত্রিশ দফা অবশ্যই বাস্তবায়ন করবে। আর যদি একত্রিশ দফা বাস্তবায়ন করে তো অবশ্যই বাংলাদেশের লোক সুখে শান্তিতে একসময় সেখানে যেখানে রাহাজানি থাকবে না, কোনো গণ্ডগোল থাকবে না, মারামারি থাকবে না, মাদক থাকবে না, মানে স্কুল কলেজ সব জায়গায় স্বতঃস্ফূর্তভাবে তারা বসবাস করতে পারে, পড়ালেখা করতে পারবে, কোনো মারামারি কাটাকাটি হানাহানি থাকবে না। এটা হচ্ছে মানে এই একত্রিশ দফার মানে মূল ভিত্তি। বর্তমান জামাত সম্বন্ধে অনেক কিছু শুনেছেন, জামাতের যে নির্বাচনী প্রতিশ্রুতি, নির্বাচনী ম্যানিফেস্টো, এগুলো আপনারা দেখেছেন শুনেছেন। এদের এই ম্যানিফেস্টোরে কিন্তু বাংলাদেশের মানুষ চলতে পারবে না, বসবাস করতে পারবে না। কারণ তাদের যে বর্তমান দেখেন বিভিন্ন জায়গায় বাউল, যে বাউল সমাজ যেটা আর কি, ওই যে শরীয়ত মারফত গান যেগুলো হয় এইগুলো তারা করতে পারবে না, ঢোল বাজতে পারবে না। তারপরে আপনার মানে ইসলামের সমস্ত নীতি নীতি এই হান্ড্রেড পার্সেন্ট কেউ মানি চলতে পারা সম্ভব না, কারণ এখানে নারী পুরুষ সবাই কর্মজীবী। এখানে বাংলাদেশে মানুষ বিভিন্ন মানে কৃষিতে, কনস্ট্রাকশানে বিভিন্ন জায়গায় কাজকর্ম করে। যদি তাদের এই প্রতীক তারা ম্যানিফেস্টো দিছে, এই ম্যানিফেস্টো কোনো গণতন্ত্রের প্রতীক নয়, গণতন্ত্রের হিসাব করে না। কেননা তারা তাদের ম্যানিফেস্টো হিসেবে কোনো দিন আমাদের বাংলাদেশ মানুষ চলতে পারবে না। কারণ আমরা বাংলাদেশ মানুষ হচ্ছে বাংলাদেশে, এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই বাস করে। আমরা সবাই সমাজবদ্ধভাবে সবাই একতাবদ্ধ হয়ে বাস করি। আমাদের কোনো ভিতরে কোনো ভেদাভেদ নাই, কোনো মতভেদ নাই, আমরা সবাই একসঙ্গে বসবাস করি। অতএব আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন।
সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান। ভোট দিব ভাই কোনখানে? ভোট দিব ভাই। দাদা দাদিকে জানিয়ে যায়। ভাই ভাই নাই, তারেক রহমান ভাই নাই। ঠিক আছে। কোন সভাপতি?